নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। আর আমি বলেছি যে কয়েকটি দিন রাত্রিবেলার কারেন্ট ফিলিংসও এই চ্যানেলেই আপলোড হবে, তো অবশ্যই দেখুন। চলে এলাম আবারও তোমার পছন্দের মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে। তো চলো বন্ধুরা দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে। ওরে বাবা, সবগুলো কার্ডই আসতে চাইছে। The emperor, দেখো বটম ডেক the emperor. আচ্ছা দেখে নি চলো কি কি কার্ড এসেছে। Nine of Swords, the World card এসে গেছে and the Fool card, Queen of Wands, Five of Cups and the Tower. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমাকে নিয়ে খুব বলবো যে প্রথম বলবো তোমার ভালোবাসার মানুষের সঙ্গে সম্পর্কটা হয়তো কিছুদিন যাবৎ ব্রেক সিচুয়েশনে আছে, পুরোপুরি ব্রেক সিচুয়েশন। দেখো Five of Cups and the Tower card. তো হতে পারে তোমাদের মধ্যে কোনো ভাঙন আছে, বাট উনি কিন্তু এই ভাঙনটাকে নিয়ে খুব মনের মধ্যে একটা প্রচণ্ড কষ্টের মধ্যে পড়ে গেছেন। উনি এই ভাঙনটা তো চাইছেন না, উনি চাইছেন তোমার সঙ্গে রিলেশনশিপটা খুব চটজলদি খুব ভালোর দিকে এগো, খুব চটজলদি। কারণ উনি কোথাও নাইন অফ সোর্স, উনি ভীষণ টেনশন করছেন, উনি কোথাও ভাবছেন মানে কোথাও না তোমাকে একটা হারিয়ে ফেলার ভয় আছে। উনি তোমাকে হারিয়ে ফেলতে চাইছেন না, বরং তোমার সঙ্গে একটা নিউ জার্নি স্টার্ট করতে চাইছে। The fool and এখানে the world card আছে। তো উনি একটা নিউ জার্নি স্টার্টিংয়ের জন্য যেন মানে কি বলবো, মানে ঈশ্বরের কাছে বারবার প্রে করছে যে কবে আমাদের নিউ জার্নিটা স্টার্ট হবে, কবে সেই জার্নিটাকে পাবো যে জার্নিটা আমি চাইছি। The Emperor and the Justice. দেখো অনেকের জন্য বলবো এই রিলেশনশিপটা কিন্তু কোনো এক্সট্রা রিলেশনশিপ হতে পারে, বাট তবুও যতই এক্সট্রা রিলেশনশিপ হোক না কেন, ইনি কিন্তু তোমার বহু পুরনো কোনো ভালোবাসার মানুষ এবং এনার সঙ্গে হয়তো একটা সময় তোমার কোনো রিলেশনশিপ ছিল। তো হতে পারে ইনি আপনার এক্স হওয়ার কিন্তু যোগ আছে, বাট উনি কিন্তু ফিরতে চাইছেন, উনি রিলেশনশিপটাকে গ্রো করতে চাইছেন তোমার সঙ্গে। কারণ কোথাও কিন্তু মনের মধ্যে উনি শুধু তোমাকেই স্থান দিয়ে বসে আছে। হয়তো হতে পারে তোমাদের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম থেকে, কারণ এখানে অনেকের জন্য বলবো এটা একটা এক্সট্রা রিলেশনশিপ, তো সেই কোনো এখানে কোনো থার্ড পার্টি প্রবলেম থাকতে পারে বা আরও অন্যরকম কিছু প্রবলেমও থাকতে পারে, যেহেতু একটা এক্সট্রা রিলেশনশিপ। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি কিন্তু কোথাও নিজের জায়গাটা বা নিজের মনের ইচ্ছাটাকে ধরে রাখতে চাইছেন। উনি কিন্তু মানে পুরোপুরি নিজের ইচ্ছাটাকে যেতে দিচ্ছেন না, এবং কোথাও উনি এটাই ভাবছেন আমি যদি মানে সেই ইচ্ছা থাকলে উপায় হয়, একটা কথা আছে না, তো উনি এটাই ভাবছেন আমার তো প্রচণ্ড প্রবলভাবে ইচ্ছা আছে, তোমার কি ইচ্ছা আছে? তো উনি কিন্তু তোমার দিকেও কিন্তু প্রশ্ন থ্রো করছে, কারণ যেহেতু তোমাদের মধ্যে একটা ভাঙনের জায়গা দেখাচ্ছে, তো তিনি কিন্তু এই ভাঙনটা থেকে বেরোতে চাইছেন। উনি আবারও একটা নিউ জার্নি স্টার্ট করতে চাইছেন তোমার সঙ্গে, এবং কোথাও যেন তোমার অনেকটা অপেক্ষাতেও আছেন। আমি কিন্তু দেখতে পাচ্ছি উনি কিন্তু বেশ একাধিক রাত উনি কিন্তু মানে তোমার কথা ভেবে কাটিয়েছেন, একাধিক রাত। উনি তোমাকে কিন্তু বারবার করে মানে নিজের মধ্যে বারবার করে ফিরে ফিরে পেতে চাইছেন, এবং মানে ওনার যেন মনে হচ্ছে এই যে তোমার থেকে দূরত্ব, সেই যে শূন্যতা ওনাকে যেন গ্রাস করছে। মানে কোথাও যেন ভীষণভাবে কুড়ে কুড়ে খাচ্ছে ওনাকে, এবং উনি কিন্তু এবারে কিন্তু একটা কোথাও নিউ জার্নি স্টার্ট করতে চাইছে, এবং কোথাও তোমাকে না মানে ফুল বা ফুলের তোড়া গিফটও করতে চাইছে, যে বুঝতে পারছি তুমি কোনো বিষয় নিয়ে অভিমান করে আছো, তো তোমার অভিমান আমাকেই ভাঙাতে হবে, তো তোমাকে ফুল বা ফুলের তোড়া দিয়ে তোমাকে প্রপোজ করতে চাইছে, এবং একটা ভালো সুদিনের অপেক্ষায় আছেন উনি। আর তোমাকে না ভীষণ ভালো বন্ধু ভাবছেন যে তুমি সত্যি তুমি আমার প্রতি পদক্ষেপে আছো, তুমি সত্যিই আমার একটা ভালো বন্ধু, ভালো শুভাকাঙ্ক্ষী, তো আমি তোমাকে কিছুতেই হারাতে পারবো না। উনি তোমাকে হারাতেই চাইছে না, এবং উনি কোথাও তোমাকে নিয়ে ভীষণ পজেসিভও, বুঝতে পেরেছো? উনি তোমাকে কারোর সঙ্গে তোমাকে ভাগ করে নিতে চান না। এবং আমি বললাম এটা একটা এক্সট্রা রিলেশনশিপ, তো সেই জায়গা থেকে উনি কিন্তু তোমাকে নিয়ে ভীষণভাবে তোমাকে খুব মানে সিকিওরলি উনি নিজের জীবনে রাখতে চাইছেন, উনি তোমাকে সিকিউরিটি দিতে চাইছেন। কিন্তু হতে পারে এখানে না তোমার দিকেও কিছু বাধা আছে, সেই জন্যেই উনি হয়তো সেই জায়গাটায় যেতে পারছেন না উনি যেটা চাইছেন, বা সেই জায়গাটা অ্যাচিভ করতে পারছেন না। তো উনি কিন্তু চাইছেন তোমার দিকের বাধাটা খুব চটজলদি কাটুক, এটা কিন্তু উনি চাইছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে উনি তাহলে তোমাকে কবে নিজে থেকে, কবে ডিরেক্টলি মানে কথা বলবে, নিজে থেকে কল মেসেজ করবে? চলো দেখে নি উনি তোমাকে কবে নিজে থেকে কল মেসেজ করবে, উনি তোমাকে কবে নিজে থেকে কবে কল মেসেজ করবে, উনি তোমাকে নিজে থেকে কবে কল মেসেজ করবে, উনি তোমাকে কবে নিজে থেকে কল মেসেজ করবে, কবে কবে উনি তোমাকে কবে নিজে থেকে কল মেসেজ করবে, উনি কবে তোমাকে নিজে থেকে কল মেসেজ করবে, কবে করবে, কবে করবে? দেখি। পেজ অফ কাপস, একদম উনি কল মেসেজ করবে তোমাকে, but eight of swords, page of pentacles, তোমাদের সম্পর্কটা কিন্তু যথেষ্ট একটা স্টেবল সম্পর্ক। অ্যান্ড ওরে বাবা, আবার দেখো এখানে স্ট্রেংথ কার্ড, উনি ভীষণ সম্পর্কটার মধ্যে একটা কঠিন ব্যাপারকে ফিল করছে, যে উনি খালি ভাবছেন যে আমি কল করে কথা বলে কি হবে, হয়তো তুমি সেইভাবে আমার সঙ্গে মানে কি বলবো, মানে উনি, আমি বারবারই বলছি উনি যেভাবে সম্পর্কটাকে দেখতে চাইছেন, উনি দেখছেন যে আমি কোনোভাবেই সেটা পেতে পারছি না, তো উনি এই জন্যেই না মাঝে মাঝে নিজে থেকেই কন্ট্যাক্ট লেস হচ্ছেন। বাট উনি নিজে থেকে তোমাকে কল মেসেজ করবেন, কারণ কোথাও উনি এটাও বুঝতে পারছেন যে কোথাও এটা আমার জীবনে একটা স্টেবল সম্পর্ক এবং আমি এই সম্পর্কটাকে হারিয়ে ফেললে হয়তো জীবনের অনেক কিছু হারিয়ে ফেলবো। তো সেই জন্যে উনি তোমাকে কল মেসেজ করবে, বাট হতে পারে আগামী 2 ডেজের মধ্যে করার যোগ দেখাচ্ছে, মানে হতে পারে আজকে উনি তোমাকে কল মেসেজ নাও করতে পারে, কারণ এইট এইটের কম্বিনেশন প্রচণ্ড একটা স্ট্রাগল ফিল করছে কথা বলতে গিয়ে, বাট উনি কথা বলবেন। পেজ অফ কাপস, উনি বলতেই চাইছেন তোমার সঙ্গে কথা। তো আগামী দুদিনের মধ্যে ওনার দিক থেকে কিন্তু কল মেসেজ আসার কিন্তু যোগ আছে। তো দেখি চলো যে তাহলে উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, চলো দেখে নি উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন দেখি। এটা আসছিল, চলো উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, চলো দেখে নি কি বলতে চাইছেন। দাঁড়াও কার্ড থেকেও দেখবো, হ্যাঁ একটু ওয়েট করো, কার্ড থেকে দেখবো যে উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, কার্ড থেকেও দেখে নেব উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। দুটি কার্ড এসে গেছে, দেখো এইট অফ প্যান্টিকালস, এখানে আবারও এইট অফ প্যান্টিকালস এসেছে। দেখি, Seven of Pentacles and the Queen of Wands. বন্ধুরা, উনি তোমাকে খুব মিস করছেন। উনি কিন্তু এটাই বলতে চাইছেন যে আমি তোমাকে ভীষণ মিস করছি এবং আমি কিন্তু তোমাকে কোথাও, আমি তোমাকে ছেড়ে দিতে পারবো না। আমি যে বৃক্ষটাকে রোপণ করেছি, আমি যে সম্পর্কটাকে পেতে চেয়েছি এবং যে সম্পর্কে আমি এগিয়ে পড়েছি, যে মানুষটিকে পাওয়ার জন্য আমি অগ্রসর হয়েছি, আমি সেই দিক থেকে ফিরে আসতে পারবো না। হ্যাঁ, হয়তো আমার মনে হচ্ছে যে সম্পর্কটা আরও মহিরুহ হতে অনেকটা সময় লাগবে, হয়তো একটা সহজ জায়গা আসতে সময় লাগবে, কিন্তু আমি অপেক্ষা করব। উনি কিন্তু তোমার জন্য অপেক্ষা করতে প্রস্তুত আছেন বন্ধুরা। তো চলো এখানেও দেখি, আমি তোমাকে বিশ্বাস করি। দেখো, উনি তোমাকে প্রচণ্ডভাবে বিশ্বাস করেন। আমি তোমার সঙ্গে কথা বলতেই চাই, কিন্তু ইগো থেকে বেরোতে পারছি না। উনি কথা বলতে কিন্তু চাইছেন। দেখো, এই গানটা কয়েকদিন ধরে বারবার করে আসছে, তো এই গানটা কিন্তু তোমাদেরকে কিন্তু কিছু মেসেজ হয়তো দিয়ে দিয়ে যেতে চাইছে। প্যার কা নগমা হ্যায় মৌজো কি রওয়ানি হ্যায়, জিন্দেগি और কুছ ভি নেহি তেরি মেরি কাহানি হ্যায়। উনি কিন্তু তোমাদের একটা কাহিনী গড়তে চাইছেন, বুঝতে পেরেছো? একটা কাহিনী মানেই হচ্ছে কোথাও একটা লাভ স্টোরি তোমাদের গড়ে উঠুক, এটাই কিন্তু উনি চাইছেন। দেখো, যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি, যে পথে আমি যেতে না চাই তবু সে পথে বারে বারে আসি। এটাও একটা গান। তো উনি কোথাও, আমি বললাম এটা একটা এক্সট্রা রিলেশনশিপ হতে পারে, এবং উনি কোথাও মাইন্ডসেট হয়ে গেছে যে আমি তোমাকে পাবো না, তবুও কিন্তু উনি সেই পথকে তো ছাড়তে পারছে না, উনি সে পথেই হেঁটে চলেছেন। তো চলো তাহলে দেখি, আজকে একটু শর্টই করবো রিডিংটা, অনেকটা লেট করে ফেলেছি। তো দেখবো তোমাদের সম্পর্কের তাহলে ভবিষ্যৎ কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি, চলো দেখে নিই। দাঁড়াও, ওয়েট, দেখবো তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি, দেখে নেব তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি, ভবিষ্যৎ কি কি। বন্ধুরা, bottom deck King of Pentacles, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি?
The devil. বন্ধুরা, তোমাদের সম্পর্কের যে ভবিষ্যৎ সেখানে কিন্তু দেখাচ্ছে, এটা অনেকের জন্য বলবো যে এটা একটা মানে অনেকের জন্য, বহু মানুষের জন্য এটা একটা এক্সট্রা ম্যারিটাল। তো এখানে কোনো স্টেবল একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ ক্রিয়েট হওয়ার যোগ দেখাচ্ছে। এটা সবার জন্য তো সমান হবে না, কারণ প্রচুর মানুষ দেখছো। তো সেক্ষেত্রে এখানে বলবো অবশ্যই একটা কোথাও স্ট্রং রিলেশনশিপ গড়ে ওঠার জায়গা দেখাচ্ছে, কিন্তু এই রিলেশনশিপের মধ্যে প্রচুর কোনো চাহিদার ব্যাপার থাকবে, ঠিক আছে? একটা চাহিদাযুক্ত, কামনা বাসনা যুক্ত একটা রিলেশনশিপ গ্রো হতে চলেছে খুব তাড়াতাড়ি, এবং ফিউচারে দেখাচ্ছে একটা স্টেবল রিলেশনশিপ এখানে কিন্তু গ্রো হচ্ছে। ওকে, চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই। অ্যান্ড আমার নতুন চ্যানেল ট্যারট ওয়ার্ল্ড অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আবারও টুমরো, কাল অবশ্যই সেখানে রিডিং আসবে। অবশ্যই ডেসক্রিপশন বক্সে তোমরা কিন্তু লিঙ্ক পেয়ে যাবে। ওকে, তো আজকের মতো সবাইকে গুড বাই।